আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন আছি যশোর শহরের নিকটে অবস্থিত হামিদপুর বাজারের পাশেই সাতপাড়া গ্রামে। আজকে আমরা কথা বলবো শেকড় প্রযুক্তির সাহায্যে ছাদকৃষি নিয়ে। আমাদের সাথে উপস্থিত আছেন কৃষিবিদ ইবাদ আলী ভাই। আমরা ইবাদ আলী ভাইয়ের কাছ থেকে শেকড় প্রযুক্তি সম্পর্কে আজকে বিস্তারিত জানবো।
প্রথমে আমার একটু পরিচয় দিই, আমি কৃষিবিদ ইবাদ আলী, বর্তমান স্থানীয় সরকার মন্ত্রণালয়ের একটা প্রকল্পে আছি উন্নয়ন কর্মকর্তা হিসেবে, ইউডিএফ। তা এই যে কৃষির প্রতি ধারণা কিন্তু দীর্ঘদিনের ইউনিভার্সিটি লাইফে। তা এইটা যে আমার একটা স্বপ্ন ছিল যে শহরের প্রত্যেকটা ছাদ যেন চাষের আওতায় আনা যায়, অর্থাৎ একটা জমির মতো চাষ করা যাবে। হ্যাঁ, জমিতে যেমন চাষ করা যায়, ছাদও যেন চাষের আওতায় করা যায়। বর্তমান ক্লাইমেট চেঞ্জ বা জলবায়ু পরিবর্তনের যে সমস্যা হচ্ছে, এটা যেন না হয়, পুরো শহর আমি সবুজ আর সবুজ করতে চাই। দুই নম্বর হচ্ছে আমি প্রত্যেকটা পারিবারিক যে পুষ্টির কারখানা হিসেবে গড়ে তুলতে চাই, অর্থাৎ একটা পরিবারের পুষ্টির কারখানা হবে তার ছাদ, অর্থাৎ ছাদ থেকেই সে যেন সহজেই পুষ্টিটা গ্রহণ করতে পারে, অর্থাৎ ছাদ তার আর কখনো যেন কিনতে না হয়। আর একটা হচ্ছে যে আমাদের দাম বেড়ে যায়, অনেক সময় দাম বেড়ে যায়, তা এই দামটা যেন না বাড়ে। আর যে আর একটা স্বপ্ন আছে যে পতিত জমি, জলাবদ্ধ জমি যেন মানুষ চাষের আওতায় আনতে পারে, সহজে যেন চাষের আওতায় আনতে পারে। বর্তমান অনেক যে ব্রিক ফিল্ড বা ইট ভাটাগুলোর যে প্রায় ছয় মাস পড়ে থাকে, পতিত থাকে, ওই পতিত জায়গাগুলো সহজে যেন চাষের আওতায় আনতে পারি, সেটাও নিয়ে আমার একটা স্বপ্ন ছিল এবং আছে। এই স্বপ্ন নিয়ে আমি গবেষণা করে আমি একেবারেই ছাদে নাইনটি ফাইভ পার্সেন্ট তারও উপরে সফলতা পেয়েছি। তা শেকড় প্রযুক্তি আমি নাম দিয়েছি। এই প্রযুক্তির কয়েকটা সংজ্ঞা, মাত্র কয়েকটা সংজ্ঞা। একটা সংজ্ঞা হচ্ছে শিকড়ের বিন্যাস এবং গঠন অনুযায়ী মাটি, পানি এবং খাবারের পরিমিত ব্যবহারের নামই হচ্ছে শেকড় প্রযুক্তি। অর্থাৎ শিকড়ের বিন্যাস এবং গঠন, এই অনুযায়ী মাটি দিতে হবে, পানি দিতে হবে, খাবার দিতে হবে। এখন অনেকে এই সংজ্ঞা বোঝে না, হ্যাঁ, সাধারণভাবে কয়েকটা শব্দ কি, কিন্তু এর অ্যাপ্লিকেশন বহু, সারা পৃথিবী হবে অ্যাপ্লিকেশন। তা আমি একটু উদাহরণ দিলে বোঝাই যে পেঁয়াজ, ধরেন পেঁয়াজের শিকড় সর্বোচ্চ দুই ইঞ্চি নিচেই যায়, এর নিচেই তো আর যায় না, আর পাশে যায় ছয় ইঞ্চি ধরেন। তাহলে ওই পেঁয়াজটা যদি আমি ষোলো ইঞ্চি ড্রামে রোপণ করি, তাহলে নিচের প্রায় আরও বারো ইঞ্চি মাটি অকেজো থাকলো। তাহলে কি আমার কি ওয়াইজ হলো পেঁয়াজ, আমার কি ওয়াইজ হলো কি না? তাহলে পেঁয়াজ আমি ড্রামে দেওয়া যাবে না, অর্থাৎ আমাকে দিতে হবে কি তার জন্য যতটুকু মাটি লাগে, যত দূর মাটি লাগে সেটা দিব। অর্থাৎ গাছ যত দূর থেকে খাবার খায়, যত গভীর থেকে খাবার খায়, এইটাকে আপনাকে ই করতে হবে। দুই নম্বর আর একটা বিষয়, লতানা জাতীয় গাছের যে বিষয়টা আছে, আমরা সবাই মনে করি লাউ, কুমড়া, ঝিঙ্গা, চিচিঙ্গা, এইটা মনে হয় অনেক গভীরে যায়, বড় ড্রাম লাগে, অনেক গভীরে যায়। অ্যাকচুয়ালি লতানো জাতীয় যত সবজি আছে তাদের শিকড় দুই থেকে তিন ইঞ্চি গভীরে যায়, কিন্তু পাশে অনেক দূর পর্যন্ত যায়। আপনি লাউয়ের দেখেন পাঁচ সাত সাত ফুট দূরেও কিন্তু লাউয়ের শিকড় পাবেন।
তাই না? এই যে তাহলে আমি ওই যে অনেক গভীর মাটি না দিয়ে এই মাটিটা যদি পাশে দিতে পারি তাহলে মূল রোমের সংখ্যা বেড়ে যাবে নিশ্চয়ই। অর্থাৎ খাবার গ্রহণের যে শিকড়টা, এর মূল রোমের সংখ্যা বাড়বে, আর মূল রোমের সংখ্যা যত বাড়বে সে খাবার গ্রহণের তত ক্ষমতা বাড়বে, সে প্রোডাকশন তত দিবে। হ্যাঁ, এই সায়েন্স, অর্থাৎ এই নিয়ে আমি গবেষণা করতে করতে দেখছি পাঁচ ইঞ্চিতে প্রথম লাগাইছি, তিন ইঞ্চিতে লাগাইছি, চার ইঞ্চি, সব জায়গায় ফলাফল একই। অর্থাৎ যত লতানো জাতীয় সবজি তাদেরকে পাশে দিতে হবে, গভীরে দেওয়ার দরকার নাই। এই জন্য আমার ছাদে যত দেখছেন সবই তিন থেকে চার ইঞ্চি মাটিতে আমি ব্যবহার করেছি এবং সবই হয়। তাহলে এই যে শিকড়ের বিন্যাস এবং গঠন অনুযায়ী আমি শিকড় প্রযুক্তি অনুসারে আমি তিন রকম বেড এবং চ্যানেল ডিজাইন করেছি। প্রথমত সবজি জাতীয় যত সবজি আছে, অর্থাৎ তাকে বেডে দিতে হবে যার গভীরতা হবে চার ইঞ্চি, বেশি দরকার নাই। তাহলে বেড আকারে দিই সকল সবজি। আরেকটা সায়েন্স আছে, সেটা হচ্ছে গাছ সাধারণত শেয়ার সিস্টেমে বা সমবায় পদ্ধতিতে খাবার গ্রহণ করে। গাছ পৃথিবীতে যত গাছ আছে দেখবেন যে এরা একে অপরের জায়গা থেকে খাবার গ্রহণ করে। অর্থাৎ একটা গাছ আর এক জায়গার আর একটা গাছের গোড়া থেকে খাবার টেনে আনছে, সে বলছে না তুমি আমার অঞ্চল থেকে খাবার খাও, আবার এ বলছে আমার অঞ্চল থেকে খাবার, এই আবার কোনো বাধা নেই। পৃথিবীতে যত গাছ সবই কিন্তু এরকম। কিন্তু আমি যখন ড্রাম কিংবা এসে দ্বারা সেগ্রিগেট করে দিলাম, এক ঘরে করে দিলাম, সে তো নিজে আর খাবার খেতে পারছে না। আর ড্রামে দিলে মাটির চারদিকে শিকড় পেঁচায় কয়েলের মতো হয়ে যায়, তখন কিন্তু আর সে খাবার গ্রহণ করতে পারছে না, নিজেই খাবার খেতে পারছে না, তা আপনাকে প্রোডাকশন কিভাবে দিবে? কিন্তু এই জন্য চ্যানেল সিস্টেমে ধরেন আপনি দশ ফুট লম্বা আর আট ইঞ্চি গভীর এবং এ পাশে দেড় ফিট একটা চ্যানেল করেন, একটা টানেল করেন, করে দুটো তিনটে গাছ লাগান, সমস্যা নেই। তাহলে সব জায়গা থেকে একে অপরে খাবার গ্রহণ করবে, আপনাকে একের জমির মতো ফল দিবে। আরেকটা তাহলে সবজির জন্য বেড, ফলের জন্য চ্যানেল, আর কন্দ জাতীয় উদ্ভিদের জন্য বস্তা বা টব। কন্দ জাতীয় উদ্ভিদ কি? আলু আছে, মেটে আলু আছে, ওল আছে, আদা আছে, এদেরকে বস্তায় দিলে বেশি ভালো হয়। এর কারণ হচ্ছে কন্দটা একটু গভীরে যায়, হ্যাঁ গভীরে যায়, পাশে কম যায়। তা পাশে দেখেছি এক থেকে দেড় ফুট, এক ফিট, এক ফিট দিলে হয়, কিন্তু গভীর দিতে হবে, এই জন্য বস্তা একটু গভীর। এ কারণে প্র্যাকটিক্যালি দেখবেন আদা বস্তায় ভালো হচ্ছে, মেটে আলু বস্তায় ভালো হচ্ছে। কেন? ওই সায়েন্স অনুযায়ী, যে শিকড় অনুযায়ী, শিকড়ের গঠন অনুযায়ী কে কোন জায়গা থেকে খাবার খাচ্ছে সেইটা আপনার জানতে হবে। এই যে গম চাষ, গমের শিকড় সর্বোচ্চ তিন ইঞ্চি নিচে যায়, পাশে ছয় ইঞ্চি যায়, তাহলে আপনি তিন ইঞ্চি মাটি দিয়ে তো করতে পারবেন, সমস্যা কি? এখন বলতে পারেন যে এর অ্যাপ্লিকেশন দিক কোথায়? দেখেন প্রতি বর্গফুট জায়গায় মাত্র বারো কেজি মাটি লাগে, এক বর্গফুট জায়গায় বারো কেজি মাটি লাগে। যখন মাটির স্তর পাতলা করে দিলাম, পার স্কোয়ার ফিট যে ওজনটা কমে যাচ্ছে, যখন ওজন কমে যাচ্ছে তখন আপনি মাচা করে সবজি চাষ করতে পারছেন। দেখেন আমার সব জায়গায় মাচা করা, তাহলে মাচা করে দিতে পারছেন, সহজে ভাসায় দিতে পারবেন সহজে, কারণ অল্প মাটি তো ভাসানোই যায়, তাহলে পানিতেও চাষ সম্ভব হচ্ছে।
বুঝতে পারছেন যে এই যে ভাসানো মাচা করে দেওয়া, আপনার বাড়ির চারপাশে ধরেন পানি আর পানি, আপনি সুন্দর করে পাঁচ ফুট উঁচু করে একটা পানির উপরে একটা মাচা করে দেন, আপনার কোনো সমস্যা নেই, প্রচুর ফলন হবে। শুধুমাত্র ফর্মুলা অনুযায়ী আপনি মাটিটুক তৈরি করবেন, আর কিছুই নাই।
আচ্ছা, মাটি তৈরির ফর্মুলাটা একটু কাইন্ডলি বলেন।
আচ্ছা, মাটি তৈরি ফর্মুলা আমি পরীক্ষা করে দেখেছি যে আঠারো বর্গ ফুট যা জন্য যে বেড করি, এই বেডে সাড়ে তিন বস্তা মাটি লাগে। এই সাড়ে তিন বস্তা মাটির মধ্যে দুই বস্তা দোআঁশ মাটি, হ্যাঁ, ফলে সবজির জন্য দোআঁশ মাটি ছাড়া হবে না, দুই বস্তা দোআঁশ মাটি, এর মধ্যে এক বস্তা দিতে হবে গোবর বা জৈব সার। হ্যাঁ, অনেকে ভার্মি কম্পোস্ট দেয়, তো আমি বলি যে ভার্মি কম্পোস্ট দিলে তো অনেক খরচ, আপনি পচা গোবর দেন, আপনি অত কেন খরচ করবেন? তাহলে একবার জৈব সার, এর মধ্যে ইউরিয়া একশো গ্রাম, টিএসপি একশো গ্রাম, পটাশ একশো গ্রাম, বোরন দশ গ্রাম, সালফার দশ গ্রাম, হ্যাঁ, আর ম্যাগনেসিয়াম সালফেট দিবেন পঞ্চাশ গ্রাম, আর একটা হচ্ছে জিপসাম দিবেন একশো গ্রাম।
দুই বস্তার ভেতরে এক বস্তা জৈব সার।
দেওয়ার পরে মাটিটা সুন্দর করে মিশাই রাখবেন, মিশাই সাত দিন পরে আপনি যে কোনো ফসল দিবেন, আপনার এই মাটিতে হবে। হ্যাঁ, এরপরে বিশ দিন অন্তর অন্তর ইউরিয়া সার, পঁচিশ দিন অন্তর অন্তর অন্যান্য সারগুলো দিবেন, দিলে আপনার ফলন যে কোনো জায়গায় ভালো হবে। হ্যাঁ, একটা জিনিস দেখেন, একটা হাইড্রোফোনিক যদি আপনি সিস্টেম করতে যান নিম্ন এক লক্ষ টাকা লাগে। একই পরিমাণ প্রোডাকশনের জন্য আমার আমার এই সিস্টেমে মাত্র পাঁচ থেকে সাত হাজার টাকা লাগবে, যদি ওই এক লক্ষ টাকাই করে।
আচ্ছা, একটু সেচ ব্যবস্থাপনা একটু বলেন।
আচ্ছা, সেচ ব্যবস্থাপনা যেহেতু এখানে পোলট্রির ফার্মের মতো দিতে হয়, আপনার সেচ ব্যবস্থাপনা বিশেষ করে গরমকালে দুইবার দিতে হয়। হ্যাঁ,
সকালে
মানে প্রতিদিন দুইবার।
প্রতিদিন দুইবার গরমকালে। আবার যখন দেখবেন বৃষ্টির সময় কোনো পানি দিতে হয় না, হ্যাঁ, সাধারণ বিষয়। তবে সবচেয়ে মোর সায়েন্টিফিক বিষয়টা হচ্ছে, দেখবেন বড় ড্রামের গাছ লাগাইছেন শুকায় যাচ্ছে, কিন্তু আমার চার ইঞ্চি ড্রাম শুকাচ্ছে না। এর কারণ আছে, এর কারণ হচ্ছে নিচেই আমি পলিথিন অথবা ওই যে কাউ কমফোর্ট যে ইট পলিটা ব্যবহার করি, এটা ব্যবহার করছি। এটা করে যতটুকু পানি দিচ্ছি ঠিক ততটুকু পানি আমার গাছে ব্যবহার করতেছে, একটু পানিও নষ্ট হচ্ছে না।
চিপে যাচ্ছে না।
তাহলে ওই পানিটুকু গাছে, গাছ তো আর শুকাচ্ছে না, শুকায় মারা যাচ্ছে না। এই জন্য চার ইঞ্চি বেডে শুকাচ্ছে না, কিন্তু ষোলো ইঞ্চি ড্রাম পুরো শুকায় যাচ্ছে, গাছ মারা যাচ্ছে। দেখেন আমার গাছগুলো চমৎকার আছে। তা এই সায়েন্টিফিক ব্যাখ্যা হচ্ছে যে আপনি কতটুকু পানি দিলেন, কি পরিমাণ সে গ্রহণ করলো, এটা তুমি এর উপর অনেক রিসার্চ করা যায়। এখনও সারা পৃথিবীর যত গাছ আছে প্রত্যেক গাছের শিকড়ের ম্যাপিং দরকার, কোন গাছ কতটুকু দূরত্বে কত গভীর থেকে খাবার খায়, এটা প্রত্যেকটা গাছের জন্য আপনার প্রত্যেক আলাদা ম্যাপিং করা দরকার। ইউনিভার্সিটি লেভেলে কিন্তু এর গবেষণা নাই। আপনি যত প্রোডাকশন টেকনোলজি দেখছেন, কোনো জায়গায় বলিনি যে আপনার এই শিকড়, এই গাছের শিকড় ছয় ইঞ্চি দূরত্বে খাবার গ্রহণ করে, দুই ইঞ্চি গভীর থেকে খাবার গ্রহণ করে, তাহলে এইভাবে করতে হবে। তাহলে আমার কৃষক যদি জানতো যে অমুক গাছটা এতটুকু দূরত্বে খাবার খায়, এত দূরত্বে খাবার খায়, তাহলে সেই অনুযায়ী গাছ সিলেকশন করতো।
তাহলে সুবিধা।
পেস্ট ম্যানেজমেন্টের জন্য কি করেন আপনি? পেস্ট
আচ্ছা, পেস্ট ম্যানেজমেন্টের জন্য আমি জৈব এবং রাসায়নিক দুটোই ব্যবহার করি। যখন পাতা অবস্থায় থাকে, যখন দেখি না কন্ট্রোলার হচ্ছে না, তখন আমি ইমিডাক্লোরোপিড ব্যবহার করি। আবার বা অন্যান্য যে গ্রুপগুলো আছে, টিডো, টিডো প্লাস, অনেক কিছু আছে, ওগুলো ব্যবহার করি। কিন্তু ফল খাওয়া যখন শুরু হয় তখন আমার সমস্ত গাছ মারা গেলেও ওটা আর পেস্ট ই করি না। কিন্তু তারপরেও কিছু জৈবভাবে আছে, যেমন আমি ওই ছত্রাকের জন্য আমি এই সাবান পানিটা খুব ইফেক্টিভ, ছত্রাক এই জন্য সাবান পানি ব্যবহার করি ছত্রাক দমনের জন্য। এভাবে ভালোই হয় আলহামদুলিল্লাহ। আমি অনেকগুলো আমি ডিজাইন করছি, পানিতে ভাসায় রাখা নৌকা ডিজাইন করতেছি, অনেক কিছু আছে। হ্যাঁ, আমার চব্বিশটা ঘন্টা এই নিয়ে আমার এ থাকি।
হুম
তা আপনারা আসলেন, খুবই ভালো লাগলো, আরও দেখেন। তা আমার এই থিওরি সারা বিশ্বের ছড়িয়ে পড়ুক, আমার কিন্তু অনেক একটা বড় স্বপ্ন।
হুম হুম গুড।
ছাদগুলো ইয়ে আছে, বিশেষ করে সবুজে ভরে উঠুক, তাপমাত্রা কমে যাক, যেমন নিচেই এসি লাগে না, বিশেষ করে এইভাবে কাজ করলে পুরো ছাদটা ঠান্ডা থাকে, অনেক সুবিধা। হ্যাঁ, ক্লাইমেট চেঞ্জের উপর। তো এটাই নিয়ে আছি, এটা ভালো লাগে। আমি তো নিচে নামতেই চাই না। ধন্যবাদ।